গান গেলে কণ্ঠ চাই হতে হবে সুর, এখান থেকে পদ্মা সেতু বলো কত দূর। আমি এক এতিম ছেলে গান গেয়ে রাস্তায় ঘুরি, এ পদ্মা সেতু হয়ে গেছে পুরাপুরি। এই পদ্মা সেতু বাংলাদেশের উন্নয়নের চাবি, এমন পদ্মা সেতু ওরে মানুষ কোথায় গেলে পাবি। খেতে ভালো লাগে সুস্বাদু টমেটোর সস, হয়ে গেছে পদ্মা সেতু যমুনা সেতুর বস। বাংলাদেশে আছেন জাহাজ মালিক ডিলার, দয়া করে বলছি ভাঙবেন না কেউ পদ্মা সেতুর পিলার। এই পদ্মা সেতু শেখ হাসিনার উন্নয়নের ফসল, এই কথাটি বলি আমি জসিমে আসল। আকাশের উপরে দেখা যায় আল্লাহর গানীয় চান, এই পদ্মা সেতু রেখেছে এই বাংলাদেশে সম্মান। রাস্তাঘাট সব তেলের মতন হয়েছে রে ফিনিশ, চিল্লি নারে ওরে মানুষ শেখ হাসিনায় কি জিনিস। শেখ হাসিনার দুই নয়ন চায় এ বাংলাদেশের উন্নয়ন, এ পদ্মা সেতু দিয়ে চলছে কত সুন্দর যানবাহন। শেখ হাসিনার কথা কাজে আছে সবই মিল, খোদা যেন তাকে বাঁচিয়ে রাখে চিরদিন। যানবাহন চালক তোমরা আল্লাহর নামে যাবে কাজে, এ পদ্মা সেতুর সামনে আছে শেখ রাসেল ক্যাম্প বামে। এ পদ্মা সেতুর জন্য ওবায়দুল কাদের দিয়েছেন অনেক সামাল, দেখে যেতে পারলেন না পদ্মা সেতু শেখ রাসেল শেখ কামাল। রিক্সা ভ্যান চালাই আমি, এই তো আমার পেশা, শেখ হাসিনার মায়ের নাম শেখ ফজিলত নেসা। আপনারা জানেন ডাব না খেলে হয়ে যায় নারকেল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনুমতি দিয়েছে পদ্মা সেতুতে ওঠার জন্য মোটর সাইকেল। যানবাহন চালক তোমরা একটু দেখে চালাও গাড়ি, নেত্রী যাবেন গোপালগঞ্জ টুঙ্গিপাড়া তার নিজের বাড়ি। গান গেলে কণ্ঠ চাই হতে হবে সুর, এখান থেকে পদ্মা সেতু বলো কত দূর। এই পদ্মা সেতু নিয়ে আমি আরেকটি কবিতা বলছি। গান গেলে কণ্ঠ চাই হতে হবে সুর, এখান থেকে পদ্মা সেতু বলো কত দূর। আমি এক এতিম ছেলে গান গেয়ে রাস্তায় ঘুরি, এ পদ্মা সেতু হয়ে গেছে পুরাপুরি। এই পদ্মা সেতু বাংলাদেশের উন্নয়নের চাবি, এমন পদ্মা সেতু ওরে মানুষ কোথায় গেলে পাবি। খেতে ভালো লাগে সুস্বাদু টমেটোর সস, হয়ে গেছে পদ্মা সেতু যমুনা সেতুর বস। বাংলাদেশে আছেন জাহাজ মালিক ডিলার, দয়া করে বলছি ভাঙবেন না কেউ পদ্মা সেতুর পিলার। এই পদ্মা সেতু শেখ হাসিনার উন্নয়নের ফসল, এই কথাটি বলি আমি জসিমে আসল। আকাশের উপরে দেখা যায় আল্লাহর গানীয় চান, এই পদ্মা সেতু রেখেছে এই বাংলাদেশে শর্মার রাস্তাঘাট সব তেলের মতন হয়েছে রে ফিনিশ, চিল্লি নারে ওরে মানুষ, শেখ হাসিনায় কি জিনিস। শেখ হাসিনার দুই নয়ন চায় এ বাংলাদেশের উন্নয়ন, এ পদ্মা সেতু দিয়ে চলছে কত সুন্দর যানবাহন। শেখ হাসিনার কথা কাজে আছে সবই মিল, খোদা যেন তাকে বাঁচিয়ে রাখে চিরদিন। যানবাহন চালক তোমরা আল্লাহর নামে যাবে কাজে, এ পদ্মা সেতুর সামনে আছে শেখ রাসেল ক্যাম্প বামে। এ পদ্মা সেতুর জন্য ওবায়দুল কাদের দিয়েছেন অনেক সামাল, দেখে যেতে পারলেন না পদ্মা সেতু শেখ রাসেল শেখ কামাল। রিক্সা ভ্যান চালাই আমি, এই তো আমার পেশা, শেখ হাসিনার মায়ের নাম শেখ ফজিলত নেসা। আপনারা জানেন ডাব না খেলে হয়ে যায় নারকেল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনুমতি দিয়েছে পদ্মা সেতুতে ওঠার জন্য মোটর সাইকেল। যানবাহন চালক তোমরা একটু দেখে চালাও গাড়ি, নেত্রী যাবেন গোপালগঞ্জ টুঙ্গিপাড়া তার নিজের বাড়ি। গান গেলে কণ্ঠ চাই হতে হবে সুর, এখান থেকে পদ্মা সেতু বলো কত দূর। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। প্রিয় দেশবাসী, এই সবগুলো কবিতা আমার মন থেকে বানানো, আমি লেখাপড়া জানি না, আমার এই মনে আরো অনেক কবিতা আছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার সাথে কথা বলতে চাইলে আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি, ফোন করতে পারবেন। আমার mobile number zero one nine six four zero two four nine six one. আমার নাম জসিম গাজী, আমার দেশের বাড়ি শরীয়তপুর।
আপনি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার নাম জসিম গাজী। আমার কবিতা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে মোবাইল নাম্বার দিয়েছি, এই নাম্বারে ফোন করবে। প্রিয় দেশবাসী, এই কবিতাটি আমার মন থেকে বানানো কবিতা। সবাই আপনার বন্ধুদের সাথে লাইভ শেয়ারিং করবেন, সবাই লাইক দিবেন, আমার জন্য সবাই আপনারা দোয়া করবেন। সালাম আলাইকুম।
আপনার মূল্যবান সময় এইচ এন টিভি এন্টারটেনমেন্টে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাদের টিভি চ্যানেলকে ধন্যবাদ আমার মন থেকে।
দর্শক শ্রোতা, এই কবিতাটি যদি আপনাদের কাছে একটু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এইচ এন টিভি এন্টারটেনমেন্ট এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম, আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।